নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দীঘা বেড়াতে গিয়ে অনেকেই বাজার থেকে হয়তো মাছ কিনে খেয়ে থাকবেন বা অনেকে নাও খেয়ে থাকতে পারেন। তো এটা হচ্ছে আমি দেখাচ্ছি যে কিভাবে এটা আমরা মাছটা খাচ্ছি। এখানে বাজার বসে প্রত্যেক দিন সকালবেলা সাতটা থেকে প্রায় প্রায় বাজার বসে যায় এবং খুব তাড়াতাড়ি কিন্তু বাজারটা শেষ হয়ে যায়। এখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ যেগুলো আমরা সচরাচর দীঘার বিচে ভাজা করে বা বিভিন্নভাবে বিক্রি হয়, তো সেইগুলো আপনি চাইলেই এখান থেকে কাঁচা মাছ, তাজা মাছ কিনে নিয়ে লোক দিয়ে কাটিয়ে নিয়ে যে কোনো হোটেলে দিলে তারা সুন্দরভাবে আপনার পছন্দ মতন রান্না করে দিবে। তো আমরাও ঠিক বাজারে চলে গেলাম সকাল সকাল। বাজারে গিয়ে সুন্দর বড় একটা বাজার, সেখান থেকে তিন ধরনের মাছ কিনে নিলাম। চিংড়ি নিলাম, গলদা চিংড়ি, পমপ্লেট এবং একটা সামুদ্রিক মাছ ছিল, সম্ভবত সার্ডিন মাছ। তো এই তিন রকম মাছ আমরা নিয়ে আমরা কাটিয়ে নিলাম। মাত্র কুড়ি টাকা নিল মাছটা কাটতে। তো সুন্দরভাবে কেটে দিল, সেটা নিয়ে কিন্তু আমরা গিয়ে এবার হোটেলে দিব এবং সেই হোটেলে আমাদেরকে রান্না করে সেই টাইম মতন আমরা খেতে চলে যাব। সেখানে আমরা মাছটা সুন্দর একটা রান্না বা রেসিপি খেতে পাবো। তো এই জিনিসটা কিন্তু দীঘাতে একটা দারুণ ব্যাপার। যারা দীঘাতে যাবেন তারা কিন্তু অবশ্যই এই আইটেমটা টেস্ট করবেন, যে ওখানে বাজারে গিয়ে সকাল সকাল বাজারে চলে যাবেন, বাজারে গিয়ে সুন্দরভাবে নিজের পছন্দ মতন মাছ কিনে নেবেন, কিনে সেখানেই কেটে সাইজ করে নেবেন। কারণ কি এই যে মাছ কাটার ব্যাপারটা, এটা কিন্তু হোটেলে নিয়ে গেলে ওরা কেটে কাজ করবে না, কেটে রান্না করবে না, কারণ আপনাকে কেটেই নিয়ে যেতে হবে। তো এই মাসিমা আমাদের মাছটা কেটে দিল, বিনিময়ে মাত্র কুড়ি টাকা নিল। আমরা সুন্দরভাবে নিজের পছন্দ মতন পিস করে নিলাম, পিস করিয়ে নিয়ে সেখান থেকে আমরা সোজা চলে যাব হোটেলে। তো এখানে আরও অনেকে আছে যারা বটি নিয়ে বসে আছে, আপনাদের ওরকম কুড়ি পঁচিশ টাকা বা তিরিশ টাকাই নেবে, যা মাছ নেবেন সুন্দরভাবে কেটে দেবে। তো বিভিন্ন ধরনের বিভিন্ন দামের মাছ পাওয়া যায়, কিছু সস্তাও আছে, কিছু আবার দামি মাছও আছে। তো সব তো মাছ চিনি না, কারণ এগুলো সামুদ্রিক মাছ। তো এই মাছটা জানা ছিল বলেই নিয়ে নিলাম, কারণ মাছটাও যথেষ্ট স্বাদ, আপনারা অনেকেই খেয়ে থাকবেন পমপ্লেট। আমি এর আগে খেয়েছি, তো তবুও এটা যেহেতু সামুদ্রিক মাছ চট করে নর্মাল বাজার থেকে আমরা পাই না। তো এটা নিয়ে আমরা চলে গেলাম হোটেলে, হোটেলে গিয়ে দিয়ে দিয়েছিলাম। এবার আমরা হোটেল থেকে চলে এসেছি। এই যে এই রান্না হয়েছে পমপ্লেটের সর্ষে বাটা, তারপরে হচ্ছে চিংড়ির মালাইকারি, আর এটা হচ্ছে সার্ডিনের একটা রেসিপি, যেটা কষানো টাইপের আর কি, দো পেঁয়াজা টাইপের। তিনটেই খুব টেস্টি হয়েছিল, খুব দারুণভাবে পেট ভরে আমরা খেয়েছিলাম। তো তিনজন মিলে আমরা বসে গেছি। এই যে আসলে অ্যাকচুয়ালি আমরা সেদিন সোজা গেছি সমুদ্রে, সমুদ্র থেকে স্নান করেছি, স্নান করে আমরা অর্ধেক স্নান করে উঠে এসেছি। আমাদের কিন্তু জামা কাপড় ভেজাই ছিল, এই ভেজা অবস্থায় আমরা চলে এসেছি হোটেলে। মুখ চোখ থেকে বুঝতেই পারছেন সমুদ্রের জলে পুরো একদম কালো হয়ে গেছি। সুন্দরভাবে এবার কোনটা দিয়ে খাবো কোনটা দিয়ে না খাবো, তো সবার আগে আমরা ট্রাই করে নিলাম যে ওই সার্ডিন মাছের যে রেসিপিটা, যেটা দো পেঁয়াজি করেছে, সেইটা সবার আগে ট্রাই করলাম। গ্রেভিটাও খুব সুন্দর হয়েছিল, দারুণ রান্না করেছে এই হোটেলে। এবং এখানে যত হোটেল আছে যে কোনো হোটেলেই এখানে অনেকেই রান্না করে দেয়। এবং এটা হচ্ছে অ্যাকচুয়ালি তারা মাছটা কিলো হিসাবে রান্নার টাকাটা নেয়। তো এখানে যেহেতু আমাদের তিন রকম মাছ ছিল, তাই এর মাছটা রান্না করতে এরা নিয়েছিল দুশো টাকা। কিন্তু এমনি কিলো হিসাবে যদি একরকম মাছ হয় তাহলে দেড়শো টাকাও বা একশো কুড়ি টাকা এরকম টাকাও তারা নিয়ে থাকে। তো আমরা মোটামুটি টোটাল মাছ কিনেছিলাম পাঁচশো টাকার এবং রান্না করতে দুশো টাকা দিয়ে সাতশো টাকা দিয়ে তিন রকম মাছ দারুণভাবে আমরা এনজয় করলাম। তো যারা এরপরে আপনারা দীঘা যাবেন তারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন এবং খুব ভালো লাগবে। আমরা শুধু ভাত নিয়েছিলাম চল্লিশ টাকার ভাত এবং তার সঙ্গে এইটা আইটেমটা ছিল যেটা আমাদের এই হোটেলের টাকার বাইরে, যেটা দুশো টাকা দিয়ে রান্না হয়েছিল। তো দারুণভাবে মজা করে খেলাম পেট ভরে বেশ তিনজন, মানে অ্যাকচুয়ালি যে পরিমাণ আমরা মাছ নিয়েছিলাম আমরা পুরোটা প্রায় শেষ করতে পারছিলাম না। লাস্টে গিয়ে এমন অসুবিধা হয়েছে যে ভাত না খেয়ে শুধু মাছগুলোই শেষ করেছি, কারণ মাছের পরিমাণটা অনেকটাই ছিল। প্রত্যেকটা মাছ আমরা তিন পিস করে নিয়েছিলাম। তো তিন পিস মাছের পুরো যখন গ্রেভি হয়ে গেছে, পুরো রান্না হয়ে গেছে এবং এত সুন্দর টেস্টি হয়েছে, এতটা ভাত খাওয়ার পরে সেই মাছ প্রায় আর শেষ করতে পারছিলাম না। তো যাই হোক, অবশেষে যেভাবেই হোক কষ্ট করেই হোক মাছটা খেয়ে শেষ করলাম। তো তিন থেকে চার পিস মাছ নিলে আমরা আপনারা দু তিনজন আরামসে খেতে পারবেন। সেরকমভাবে সাইজ দেখে আপনারা বাজার থেকে অবশ্যই মাছ কিনবেন। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর দীঘা গেলে কিন্তু এই আইটেমটা অবশ্যই ট্রাই করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ।